আজ মুসলিম জাহানের পবিত্র শবে বরাত। শবে বরাত, যা লাইলাতুল বারাত বা মুক্তির রাত নামে পরিচিত, শাবান মাসের ১৪ তারিখের রাত। ইসলামী বিশ্বাস অনুযায়ী এ রাতে মহান আল্লাহ তার বান্দাদের ক্ষমা করেন, দোয়া কবুল করেন এবং অনুগ্রহ প্রদান করেন। বিশেষ এই রাত মুসলিম বিশ্বে ইবাদত বন্দেগীর মাধ্যমে পালন করা হয়। তবে শবে বরাতের ইবাদত ও আমল নিয়ে সমাজে কিছু প্রচলিত বিভ্রান্তি রয়েছে। তাই এ রাতে করণীয় ও বর্জনীয় বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা জরুরি।
ইসলামী বিধানে পবিত্র শাবান মাসের ১৪ তারিখ রাতে শবে বরাত পালন করা হয়। শাবান মাসে শবে বরাতের পরেই পবিত্র রমজান মাস শুরু হয়। তাই শাবান মাসের গুরুত্ব অপরিসীম। শব্দ দুটি ফার্সি ভাষা থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। বরাত আরবি বারাআতের সমশব্দ, যার অর্থ মুক্তি। ইবাদত বান্দেগীর মাধ্যমে সারা রাত মুসলমানরা শবে বরাত পালন করে থাকেন। একাধিক হাদিসে রাতটিকে বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে উদ্বুদ্ধ করা হয়েছে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১৫ শাবানের রাত মানে ১৪ তারিখ দিবাগত রাত যখন আসে, তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও। ইবনে মাজা, হাদিস নং ১৩৮৮।
কোরআনুল কারিমে এসেছে, হা মিম, শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয়ই আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এ নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমিই দূত পাঠিয়ে থাকি। সূরা ৪৪ দুখান, আয়াত ১ থেকে ৫। মুফাসসিরিনগণ বলেন, এখানে লাইলাতুন মুবারাকা বা বরকতময় রজনী বলে শাবান মাসে পূর্ণিমা রাতকেই বোঝানো হয়েছে। তাফসিরে মাঝহারি, রুহুল মাআনি ও রুহুল বায়ান। হজরত ইকরিমা রাদিয়াল্লাহু আনহু প্রমুখ কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত আছে, সূরা দুখান এর দ্বিতীয় আয়াতে বরকতের রাত বলে শবে বরাতকে বোঝানো হয়েছে। মারিফুল কোরআন।
ইনশাআল্লাহ আজকে আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব শবে বরাতের ফজিলত, করণীয় ও বর্জনীয়।
শবে বরাত পালনের তাৎপর্য।
আল্লাহ তাআলা বলেন, হামিম, শপথ স্পষ্ট কিতাবের, নিশ্চয় আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয় আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এই নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয় আমিই দূত পাঠিয়ে থাকি। এ হল আপনার প্রভুর দয়া, নিশ্চয় তিনি সব শোনেন এবং সব জানেন। তিনি নভমণ্ডল, ভূমণ্ডল এবং এই উভয়ের মাঝে যা আছে সেসবের রব। যদি তোমরা নিশ্চিত বিশ্বাস করো, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি জীবন ও মৃত্যু দেন। তিনিই তোমাদের পরওয়ারদিগার আর তোমাদের পূর্বপুরুষদেরও।
তবু তারা সংশয়ে খেলা করে। তবে অপেক্ষা করো সেদিনের, যেদিন আকাশ সুস্পষ্টভাবে ধূম্রাচ্ছন্ন হবে। সূরা দুখান, আয়াত ১ থেকে ১০। মুফাসসিরিনরা বলেন, এখানে লাইলাতুম মুবারকা বা বরকতময় রজনী বলে শাবান মাসের পূর্ণিমা রাতকেই বোঝানো হয়েছে। তাফসিরে মাযহারি, রুহুল মাআনি ও রুহুল বায়ান। হজরত ইকরিমা রাদিয়াল্লাহু সহ কয়েকজন তাফসিরবিদ সাহাবি থেকে বর্ণিত আছে, সূরা দুখানের দ্বিতীয় আয়াতে বরকতের রাত্রি বলে শবে বরাতকেই বোঝানো হয়েছে। তাফসিরে মাআরিফুল কোরআন। হাদিস শরীফে আছে, হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। সাহিহ ইবনে হিব্বান ৫৬৬৫। হজরত আবু সালাবা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, যখন অর্ধ শাবানের রাত আসে তখন আল্লাহ তাআলা মাখলুকাতের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান, মুমিনদের ক্ষমা করে দেন, কাফিরদের ফিরে আসার সুযোগ দেন এবং হিংসুকদের হিংসা পরিত্যাগ ছাড়া ক্ষমা করেন না। কিতাবুস সুন্নাহ, তৃতীয় খণ্ড, তৃতীয় পৃষ্ঠা, ৩৮২ পৃষ্ঠা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হল অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হাদিস শরীফে আছে, হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হিব্বান ৬৫৬৫, ইবনে মাজা ১৩৯০, রাজিন ২০৪৮, ইবনে খুজাইমা কিতাবুত তাওহিদ পৃষ্ঠা ১৩৬, মুসনাদে আহমাদ চতুর্থ খণ্ড পৃষ্ঠা ১৭৬। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার ধারণা হল তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম। তার বৃদ্ধাঙ্গুলি নড়ল, তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এ আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও আল্লাহ রসুলই ভালো জানেন। তখন নবীজি বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। শুআবুল ঈমান, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 382।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে এবং দিনে নফল রোজা পালন করবে। ইবনে মাজা। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য তাজা অজু বা নতুন অজু করা মুস্তাহাব। বিশেষ ইবাদতের জন্য গোসল করাও মুস্তাহাব। ইবাদতের জন্য দিন অপেক্ষা রাত শ্রেয়তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্যরাত আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো এবং দিনে রোজা পালন করো। সুনানে ইবনে মাজা। এছাড়া প্রতি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ আইয়ামে বীজের নফল রোজা তো রয়েছেই, যা আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পালন করতেন, যা মূলত সুন্নাত। সুতরাং তিনটি রোজা রাখলেও শবে বরাতের রোজার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এছাড়া মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ এবং শেষ তারিখ নফল রোজা গুরুত্বপূর্ণ। শবে বরাতের রোজা এর আওতায়ও পড়ে। সাওমে দাউদি বা হজরত দাউদ আলাইহিসসালামের পদ্ধতিতে একদিন পর একদিন রোজা পালন করলেও সর্বোপরি প্রতিটি বিজোড় তারিখে রোজা হয়। সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর রজব ও শাবান মাসে বেশি নফল নামাজ ও নফল রোজা পালন করতেন। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ এই রাতে তার বান্দাদের গুনাহ মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। পবিত্র এই রাতে তাই ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা করারও সময় এটি। একই সঙ্গে ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন ধর্মপ্রাণ মুসলমানরা। অনেকেই এদিন রোজা রাখেন এবং গোপনে দান খয়রাতের কাজ করে থাকেন। অনেকে এই রাতে তাদের বিগত নিকটাত্মীয়দের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে প্রার্থনার আয়োজন করেন। রাতে ধর্মপ্রাণ মুসলমানেরা আত্মীয়, প্রতিবেশী ও দুস্থদের মধ্যে নানা রকমের খাদ্য বিতরণ করে থাকেন। মসজিদ ও কবরস্থানে গিয়ে প্রার্থনা করেন।
যা যা করা উচিত: বেশি বেশি নফল নামাজ আদায় করা, যেমন তাহিয়াতুল ওজু, দুখুলিল মসজিদ, আওয়াবিন, তাহাজ্জুদ, ছলাতুত তাসবিহ, তওবার নামাজ, ছলাতুল হাজাত, ছলাতুল শকর ও অন্যান্য নফল ইত্যাদি পড়া। নামাজে কিরাআত ও রুকু সেজিদা দীর্ঘ করা। পরের দিন নফল রোজা রাখা। কুরআন শরীফ যেমন সূরা দুখান ও অন্যান্য ফজিলতের সূরাসমূহ তিলাওয়াত করা। দুরুদ শরীফ বেশি বেশি পড়া।
তওবা ইস্তেগফার অধিক পরিমাণে করা, দোয়া কালাম, তাসবি তাহলিল, জিকির আজকার ইত্যাদি করা, কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও সকল মুমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা।
শবে বরাতের সঙ্গে হালুয়া রুটির একটি প্রচলন পরিলক্ষিত হয়। হালুয়া আরবি শব্দ, অর্থ হল মিষ্টি বা মিষ্টান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, একথা সুবিদিত। তিনি গোশতও পছন্দ করতেন, তাও অবিদিত নয়। যাই হোক, শবে বরাত হল ইবাদতের রাত। দান খয়রাত করা ও মানুষকে খাওয়ানো এক প্রকার ইবাদত। তবে এই দিন ও রাতকে হালুয়া রুটি খাওয়ার রাতে পরিণত করে ইবাদত থেকে গাফেল হওয়া বুদ্ধিমানের কাজ নয়। তেমনি হালুয়া রুটির ওপর ফতোয়া প্রদানও প্রজ্ঞাপ্রসূত নয়। শবে বরাতে যা যা করা উচিত নয়। ১. আতশবাজি ও পটকা না ফোটানো। ২. ইবাদত বন্দেগি বাদ দিয়ে বেহুদা ঘোরাফেরা না করা। ৩. অনাকাঙ্ক্ষিত আনন্দ উল্লাস না করা। ৪. অযথা কথাবার্তা ও বেপরোয়া আচরণ না করা। ৫. অন্য কারো ইবাদতের বা ঘুমের বিঘ্ন না ঘটানো। ৭. হালুয়া রুটি বা খাওয়া দাওয়ার পেছনে বেশি সময় নষ্ট না করা।
একাকী নফল ইবাদতের গুরুত্ব। সর্বোপরি শবে বরাতের রাতে একাকী যত বেশি ইচ্ছা নামাজ পড়া, কোরআন তেলাওয়াত সহ জিকির আজকার, ইস্তেগফার, তাসবি তাহলিল পড়া যাবে। দলবদ্ধ হওয়া ছাড়া একাকীভাবে কবর জিয়ারতেও কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপিসারে একাকী জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেছেন। শবে বরাত বরকতময় ও ফজিলতপূর্ণ রাত। এ রাতে আল্লাহ পাপী বান্দাদের মুক্তি দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রাত আসবে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং দিনে রোজা পালন করবে, কেননা এই দিন সূর্যাস্তের পরই আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদমুক্ত করব। ফজর হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা একথা বলতে থাকেন। ইবনে মাজাহ 1388।
সর্বোপরি শবে বরাতের প্রেক্ষাপটের জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই। তবে আম্মা হজরত আয়েশা রাদিয়াল্লাহুকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বিশেষ করে লাইলাতুল কদরের রাতে পাঠ করার জন্য শিখিয়েছিলেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ সুবহানাহ আমাদের সকলকে শবে বরাত পালন ও আমলের উপর সঠিক জ্ঞান ও ধারণা দান করুন। আমিন।